চাইতে বেশি যে অপরাধটা স্কেল হয় সেটা হলো হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা বিভিন্ন ফিল্মের গান হিন্দি বাংলা বিভিন্ন ফরমেটে এগুলো বোঝায় আর বিভিন্ন ফিল্ম এবং নাটকের বিভিন্ন দৃশ্যগুলো রাখা এবং এর চাইতে অশ্লীল আরও নিকৃষ্ট জঘন্য বিভিন্ন ভিডিও ক্লিপস মোবাইলে রেখে এগুলো গোপনে গোপনে দেখা প্রিয় ভায়রা মোবাইল এমন একটা জঘন্য জিনিস আপনি সবার কাছে ফেরস্তা সাজেন একা একা রুমে ওইগুলো টিভি দেখেন কেউ দেখে না আপনার আল্লাহ দেখছেন মোবাইল এত দ্রুত মানুষকে নষ্ট করে দেয় মানুষ করে না করতে পারে না বলেছেন এই দুই চোয়ালের মধ্যখানের বস্তু অর্থাৎ মুখ আর দুই রানের মাঝখানের বস্তু অর্থাৎ লজ্জাস্থান এই দুইটা জিনিসকে যে হেফাজত কন্ট্রোল করার দায়িত্ব নিয়েছে আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিলাম

কিন্তু এই বিধানটার ফলে রসুলকে বলতেছেন আপনি বলে দেন আমরা যেই কাম ছেলে কোনো কুকাম করতেছে ডাইরেক্ট বলতে নিজের কাছে ইতস্তবোধ হয় তখন আমরা ছেলের কোনো বন্ধুরে দিয়ে বলাই ঠিক না আল্লাহ সুমাত রসুলকে বলতেছেন কোল লিল মিন হে রসুল আপনি মোমেনদেরকে বলে দেন মিন আবসিম তাদের চোখের যেন হেফাজত করে হারাম জিনিস না দেখে আজকাল ফেসবুকের মাধ্যমে অসংখ্য অগণিত বেপর্দা নারীকে দেখছি মজা নিচ্ছি সেভ করে রাখছি ভিডিও দেখছি গান শুনছি হারাম করছি প্রতি মুহূর্তে প্রতিনিয়ত এই সবগুলোর জন্য আল্লাহর কাছে দিয়ে করতে হবে কে ময়দানে পাওনা আনা যাবে না এগুলোর জবাব দেওয়া ছাড়া কয়জন যুবক আছেন দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার মোবাইলে কোনো হারাম জিনিস নাই একটি হারাম গান আমার মোবাইলে কোনো সিনেমার গান নাই কোনো নাটকের কোনো ক্লিপ নাই কোনো ভিডিও ক্লিপ নাই কোনো অশ্লীল জিনিস নাই কোনো হারাম জিনিস নাই এরকম কথা বলতে পারেন এরকম যুবক কয়জন আছেন খুবই কম যদি কোনো যুবক আল্লাহকে খুশি করার জন্য মোবাইলে ফরমেট দিয়ে সবগুলো ডিলেট করে দেওয়ার সৎ সাহস এই থেকে নিতে পারেন তাহলে এই মজলিস যারা আয়োজন করছেন তারাও সার্থক আমরা যারা আসলাম তারাও সার্থক আপনি আসছেন আপনিও সার্থক হলেন করবেন তো সমস্ত হারাম জিনিসগুলো ডিলেট করবেন আল্লাহর ঘরে বসে সাক্ষী রেখে আল্লাহকে বলছেন কিন্তু মোবাইলে যত হারাম জিনিস আছে এগুলো সব ডিলেট করবেন আওয়াজ একটু আস্তে আস্তে আসতেছে আল্লাহর ঘরে বলে আবার কোন বিপদে পড়ি আল্লাহ হাত প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে তবা করার তৌফিক দান করুন কোরআন করিম আল্লাহ বলছেন কদাফুল হাল মিনুন ওই মানদাররা সফল কারা বলতে বলতে আটটা পয়েন্ট বলতে গিয়ে আল্লাহ এক জায়গায় বলছেন আল্লাহ আলি আলী ফুরুজি মা যারা লজ্জাস্থান হেফাজত করে অপাত্রে কুপাত্রে যারা যৌনতা যৌন চাহিদাকে চরিতার্থ করে না মজা লয় না যেখানে সেখানে মজা লওয়ার একমাত্র জায়গা তার স্ত্রী এছাড়া কোনো জায়গায় এমনকি নিজের হাত দিয়ে মজা নেওয়া নিষেধ তাহলে আপনি অন্য মেয়ের ছবি দেখে মজা নিচ্ছেন তার গলের কণ্ঠা শুনে মজা নিচ্ছেন গান শুনে মজা নিচ্ছেন ভিডিও দেখে মজা নিচ্ছেন আপনি হারাম করছেন চোখের গুণা করছেন মাথার ভাইরা চোখের গুণা এমন জঘন্য একটা অপরাধ করছেন যতক্ষণ করছেন ততক্ষণ হয়ে গেছে বরং পরবর্তীতে মনে হলে নিজের কাছে খারাপ লাগবে তবা করবেন ঠিক না কিন্তু চোখের গুণা এমন একটা জিনিস চোখ দিয়ে হারাম জিনিস দেখেন সেজদা গেছেন রুকু গেছেন মসজিদে আসছেন ওয়াজের মাহফিলে আসছেন সেখানে আপনার মনে করে কি দেখলাম জানি কিরকম ছিল জানি ঠিক না এই গুণা থেকে আপনি মুক্ত হতে চাইলেও তব করতে চাইলেও এটা থেকে মুক্ত হওয়া যায় এত জঘন্য জিনিস এই জন্য চোখ এটা বড় কঠিন একটা এটা থেকে এটাকে গুনা থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রিয় ভাইরা আল্লাহর কাছে আল্লাহর কাছে ওই যুবক আরসের আল্লাহ আমাদেরকে সেরকম যুবক হওয়ার তফিক দান করুন মোবাইলের যত আপদ আছে সেগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন মোবাইলকে ব্যবহারের ক্ষেত্রে একজন মোমিনের যতগুলো বিষয় খেয়াল করে ব্যবহার করা উচিত সেইটা সবগুলোকে খেয়াল করার তফিক আল্লাহ আমাদেরকে দান করুন মোবাইল